উত্তরবঙ্গ থেকে কলকাতা কিংবা দীঘা যাত্রা এবার আরও সহজ। একেবারে রাতের বেলা শুয়েই কিন্তু আপনি কলকাতা যেতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন ছয়টি এসি স্লিপার ভলভো বাসের। আমরা এই মুহূর্তে রয়েছি পার্থপ্রতিম রায়ের সঙ্গে, এনবিএসটিসির চেয়ারম্যান। দাদা, আজকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, কি কি সুবিধা থাকছে এই বাসে যদি একটু বলেন।
দেখুন, সবথেকে অত্যাধুনিক nine six zero zero S মডেলের এই গাড়িগুলো Volvo sleeper Volvo double decker, যেটাতে টু বাই টু এবং সিঙ্গেল সিটিং স্লিপিং অ্যারেঞ্জমেন্ট থাকছে। সবথেকে যেটা উল্লেখযোগ্য, প্রত্যেকটা সিটের জন্য নির্ধারিত আলাদা ভিডিও স্ক্রিন থাকছে, সিসিটিভিতে মুড়ে থাকছে, সেন্সর থাকছে, ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম থাকছে, প্যানিক বাটন থাকছে এবং অত্যাধুনিক সমস্ত ব্যবস্থাপনা, অর্থাৎ হেডফোন, চার্জিং পয়েন্ট, বিভিন্ন জিনিস সামগ্রী রাখবার জন্যে বড় পরিসর, সেন্সর, সমস্ত কিছু মিলে একটা আধুনিক বাস পরিষেবা, প্রিমিয়াম বাস পরিষেবা বলতে যেটা বোঝায় সেটাই এখানে থাকছে। আমরা খুব আনন্দিত এবং আপ্লুত যে উত্তরবঙ্গেই প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম পর্যায়ে ছয়টি ভলভো বাস দিয়েছেন, যেগুলো সিটিং পুশব্যাক seat ছিল আর এগুলো স্লিপিং অ্যারেঞ্জমেন্ট।
Sitting Volvo
তো স্বাভাবিকভাবে এটা একটা নতুন বিষয় এবং উত্তরবঙ্গেই তিনি দিয়েছেন এবং আজকে শিলিগুড়িতে তিনি মহাকাল মহাতীর্থের শিলান্যাস করলেন। সেই শুভ মঞ্চ থেকে তিনি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকেও জুড়েছেন। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের এই ছয়টি ভলভো বাসের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। রাজ্য সরকারের অর্থানুকূল্যে এগারো কোটি ছত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই ছটি বাস কেনা হয়েছে। এক একটির মূল্য প্রায় এক কোটি উননব্বই লক্ষ টাকা করে পড়েছে। আমরা খুব অল্প সময়ের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্ধারিত রুট বলে দিয়েছেন, কলকাতা দীঘা ভায়া কলকাতা কুচবিহার দীঘা ভায়া কলকাতা, আলিপুর দীঘা ভায়া কলকাতা, শিলিগুড়ি কলকাতা দীঘা, এই যে রুট, এই রুটেই আমরা চালাবো। ভাড়া নির্ধারিতভাবেই থাকবে, আনুমানিক দু হাজার টাকা কলকাতা, চব্বিশশো টাকা কুচবিহার থেকে দীঘা পড়বে। তবে প্রথম দিকে যাত্রীদের সুবিধার জন্য আমরা বিশেষ কিছু ছাড়ের ব্যবস্থা করব। আমরা সকলকে আহ্বান করব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উপহার আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এবং উত্তরবঙ্গকে দিল, সেটা পরিষেবা সকলে গ্রহণ করুক এবং দীঘা, কোচবিহার, মহাকাল ধাম, জগন্নাথ ধাম, ডুয়ার্স সবকে জুড়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেটা বাস্তবায়িত হোক, সাফল্যমণ্ডিত হোক।
স্লিপার ভলভো বাস চালু হয়েছে। আমরা এই মুহূর্তে বাসের ভেতরে প্রবেশ করব এবং সেখানে বাসের কি কি সুবিধা রয়েছে সমস্তটাই আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। এবং প্রথমে ঢুকেই কিন্তু আপনি দেখতে পাবেন ড্রাইভার সিট রয়েছে এবং তার পেছনেই কিন্তু একেবারে সেখান থেকে স্লিপারগুলো চালু হয়ে গেছে এবং ডবল সিট রয়েছে। আপনি ঢুকেই বাঁ হাতে কিন্তু দেখতে পারবেন ডাবল সিট রয়েছে এবং ডান দিকে রয়েছে সিঙ্গেল সিট। সমস্তটাই কিন্তু স্লিপার, আপনি শুয়ে শুয়েই কিন্তু যেতে পারবেন কলকাতা কিংবা দীঘা। উত্তরবঙ্গের ছয়টি জেলা থেকে কয়েক মাস আগেই কিন্তু চালু হয়েছে দীঘাগামী ভলভো বাস, যেটা কিন্তু সিটিং বাস, এবং এই মুহূর্তে চালু হলো স্লিপার বাস। আমার আমার সঙ্গে এই মুহূর্তে আছেন পার্থপ্রতিম রায়, তিনি বাসের ভেতরেই আছেন, তিনি আরও বিস্তারিত আপনাদেরকে জানাবেন। দাদা, আর কি কি আছে বাসের ভিতরে যদি একটু বলেন।
এটা full A C, central A C controlling system রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, প্রত্যেকটা সিটে যেমন থাকবার ব্যবস্থা আছে, বসে আরামভাবে হেলান দিয়ে যেতে যেতে পারে যাত্রীরা, সেই সুবিধা থাকছে, হেডফোন থাকছে, প্রত্যেকটা সিটে মনিটরের ব্যবস্থা রয়েছে, যেখানে বিভিন্ন ভিডিও বা ইউটিউব বা যে কোনো জাতীয় বিষয় কানেক্টিভিটি করে চালাতে পারবে।
এটা কি অনলাইন দেখতে পাবেন অফলাইন?
অনলাইন দেখতে পারবে, অফলাইনও দেখবার সুবিধা রয়েছে।
আচ্ছা,
তবে যাদের পছন্দ মতো দেখবে, কিন্তু কিছু বিষয় আমরা তো নিশ্চিতভাবে রেস্ট্রিক্ট করব। চার্জিং পয়েন্ট রয়েছে, জলের বটল রাখবার জায়গা রয়েছে, এখানে এয়ার ভ্যাকিউম করবার ব্যবস্থা আছে, লাইট অন অফের ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটাতেই এই উপরে পর্দা দেওয়া বা রাতে যাতে ঘুম নির্বিঘ্নে হতে পারে সেই ব্যবস্থাপনা রয়েছে এবং প্যানিক বাটন, সেন্সর সব কিছুই এখানে রয়েছে। সাউন্ড সিস্টেম দারুণভাবে সংযোজিত আছে, ফুল এসি, একটা আরামদায়ক যাত্রা, কারণ দীর্ঘ পথ মানুষ যাতায়াত করবে, যাতে স্বাচ্ছন্দ্যে যেতে পারে সেই জন্যে এই পরিষেবার নিয়ে আসা এবং সেটা আগামী দিনে দারুণভাবে বাস্তবায়িত হচ্ছে।
কবে থেকে দাদা শুরু হতে পারে বা টিকিট বুকিং কিভাবে হবে?
আমরা আস্থা আশা করছি উইদিন ফিফটিন ডেইজ আমরা রাস্তায় গাড়িগুলো নামাবো। রেজিস্ট্রেশন সহ কিছু কাজ বাকি রয়েছে, এমার্জেন্সি এক্সিট রয়েছে,
এখানে একটি এক্সিট, এমার্জেন্সি এক্সিট গেটও আমরা দেখতে পাচ্ছি।
কারণ এত বড় বাস প্রয়োজন হলে এমার্জেন্সি এক্সিটের ব্যবস্থাপনা রয়েছে, যাতে দুপাশেই লোক বেরিয়ে যেতে পারবে।
কত সিট রয়েছে টোটাল?
টোটাল স্লিপিং অ্যারেঞ্জমেন্ট সহ পঁয়তাল্লিশ forty five sitting sleeping arrangement রয়েছে।
forty five রয়েছে। মানে এটা ভোটের আগে কি চালু হয়ে যাবে মোটামুটি বলতে পারি?
ভোটের আগে না, ভোটকে দেখে নয়, আমাদের কর্মসূচি যেটা করা হয় মানুষের পরিষেবাকে সামনে রেখে আমরা ফিফটিন ডেজের মধ্যে এটা চালু করব।
একদিকে যখন দেখতে পাচ্ছি বাংলায় বিভিন্ন ট্রেনগুলো চালু হচ্ছে, অমৃত ভারত থেকে শুরু করে আরও বিভিন্ন ট্রেন, সেখানে এই বাসের ব্যবস্থা
ট্রেন যেগুলো চালু করছে অপ্রতুল। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন সেই ট্রেনগুলোই জনপ্রিয়, বাকি যে ট্রেনগুলো হচ্ছে সেগুলো মানুষের নাগালের বাইরে এবং খানিকটা টিকিটও পাওয়া যায় না। সেক্ষেত্রে বিকল্প হিসেবে বাস উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের উপর ভরসা করে, তাই দূরপাল্লার গাড়ি, আধুনিক গাড়িকে আমরা সংযোজিত করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই একটি অঙ্গ হিসাবে এই স্লিপার ভলভোর সংযোজিত।
কতটা আরামদায়ক হবে জার্নিটা।
নিশ্চিতভাবে আপনিও তো একদিন ভলভোতে যাতায়াত করেছেন এবং একদিন স্লিপিংয়ে স্লিপিংয়ে যান, নিশ্চিতভাবে উপলব্ধি করতে পারবেন, এক্সপিরিয়েন্স শেয়ার করবেন।
আমি গিয়েছিলাম একবার, সেটা সিটিং ছিল।
তবে এটুকু আমরা জেনেছি বা আমাদের যেটা উপলব্ধি হচ্ছে, দারুণ আরামদায়ক স্বাচ্ছন্দ্য যাত্রা হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এসি স্লিপার ভলভো বাস চালু হলো। উত্তরবঙ্গের নতুন দিগন্ত চালু হলো কলকাতার উদ্দেশ্যে। ছয়টি স্লিপার এসি ভলভো বাস চালু হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে। আমরা এই মুহূর্তে কথা বললাম পার্থপ্রতিম রায়ের সঙ্গে, তিনি আমাদের কিন্তু বিস্তারিত বললেন। এই মুহূর্তে এসি ভলভো বাসের ভিতরেই কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এবং এখানকার যে সিটগুলো, এখানকার যে পরিষেবাগুলো, কিভাবে এই বাস যাবে এবং কত ভাড়া হবে, কবে নাগাদ এই বাস চালু হবে সেটা কিন্তু পরবর্তীতে আপডেটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখলেন, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ আরও কিন্তু নিবিড় করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। NBSTC র হাত ধরেই চালু হচ্ছে ছয়টি এসি ভলভো বাস।